দারুণ চাপে রেখেছেন রাতুল, বোলিং করছেন।
তা বলে তিন হাজার মারি।
শেষ পর্যন্ত পারেননি ব্যাটসম্যান, রাতুলকে কোলেই তুলে নিয়েছেন তামিম। এতটা আনন্দ, এতটা উচ্ছ্বাস তো আর এমনি এমনি আসেনি। দুর্দান্ত ক্যাপ্টেন্সির সাথে দারুণ টিমওয়ার্ক। প্রথম থেকেই দুর্দান্ত বল করা ইমনের বল যেন ইজি আউট মনে হচ্ছিল। বাইরে থেকে দেখলে তেমনটা মনে হয়েছে, বলারকেও দেখেও মনে হয়েছে বেশ হতাশ হয়েছেন আম্পায়ার আউট না দেওয়ায়। এমন ঘটনা শুধু একটাই ঘটেছে তা নয়, আরো একটি ঘটনা দেখুন দেবাশিসের বলে। খুবই জোরালো আবেদন ছিল, কিন্তু আম্পায়ার তাতে সাড়া দেননি। অন্তত এমন আবেদন মিস হয়েছে প্রায় চার থেকে পাঁচটি। বাংলাদেশ ক্যাপ্টেন তামিম নিশ্চয়ই ভাবছিলেন কিভাবে এই জায়গাটাতে ভালো করা সম্ভব, কারণ খুব সহজে যে আউট করা যাচ্ছিল না। উইকেট টু উইকেট বল করে পায়ে লাগছিল ঠিকই, কিন্তু তাতে এলবিডব্লিউ আউট করা সম্ভব হচ্ছিল না। অন্য প্রান্ত থেকে রাতুল রীতিমতো যেন ডট বলের উপর ডট বল করে যাচ্ছিলেন, ব্যাটসম্যানরা কোনোভাবেই রুম পাচ্ছিলেন না। রাতুল যখন একটার পর একটা ডট বল করে যাচ্ছিলেন, খুব স্বাভাবিকভাবেই ডট বলের প্রেসারে ব্যাটসম্যানকে শট খেলতে হতো, আর সেই জায়গাটাতেই লেগ স্পিনার দেবাশিস দেখিয়েছেন কারমা। একের পর এক ডট বলের প্রেসারে শেষ পর্যন্ত দেবাশিসের বলে সুইপ করতে গিয়ে ক্যাচ আউট হয়ে গেলেন ব্যাটসম্যান। সেট ব্যাটসম্যান আউট হয়ে রীতিমতো তখন যেন চোখে মুখে অন্ধকার দেখছে শ্রীলঙ্কার ব্যাটসম্যানরা। উইকেটে থিতু হয়ে আসা ব্যাটসম্যান যখন আউট, তখন খুব স্বাভাবিকভাবেই চাপে থাকে শ্রীলঙ্কা। আর এই জায়গাটাতেই বাংলাদেশ অধিনায়ক আজিজুল হাকিম তামিম আরো আক্রমণাত্মক হওয়ার পদ্ধতিকেই বেছে নিয়েছেন। উইকেটের দুই পাশ থেকেই দুই সেরা স্পিনারকেই টেনেছেন টানা একের পর এক ওভার। এই সময় হঠাৎ জাওয়াদকে এনে স্লিপে দাঁড় করান ক্যাপ্টেন তামিম, অর্থাৎ আরো বেশি চাপে ফেলা। অন্যদিকে নিজের কাজটা খুব ভালোভাবেই করে যাচ্ছিলেন রাতুল, খুব টাইট লাইনে বল করে যাচ্ছিলেন, ব্যাটসম্যানের সামনে কোনো ধরনেরই কোনো রুম দিচ্ছিলেন না। আর ওই ডট বলের প্রেসারেই কিনা চাপে আউট হয়ে গেলেন তিনি। সামনে যখন কোনোভাবেই খেলতে পারছিলেন না, তখন বাধ্য হয়েই সুইপ খেলতে হয়, আর সেখান থেকেই উইকেট তুলে নেন রাতুল। রাতুল আর দেবাশিসের মাঝের এই ওভারগুলোতে দ্রুত উইকেট পড়ে যাওয়ায় শ্রীলঙ্কা রীতিমতো ভেঙে পড়ে তাসের ঘরের মতো। একমাত্র গণমাধ্যম কর্মী হিসাবে উপস্থিত আছে আমি, এবং যখন আমি রিপোর্টটি তৈরি করছি সেই মুহূর্তে শ্রীলঙ্কার নয় উইকেট পড়ে গেছে। বাংলাদেশ দল চেষ্টা করছে যত দ্রুত সম্ভব অল আউট করার, শ্রীলঙ্কাও চেষ্টা করছে এমন জায়গা থেকে একটা সুবিধাজনক স্কোর দাঁড় করানোর, যাতে করে তারা দারুণভাবে নিজেদের বোলিং দিয়ে অন্তত কামব্যাক করার একটা সুযোগ পায়। বাংলাদেশও চেষ্টা করছে যতটুকু সম্ভব রান আটকে রাখার। শুরু থেকেই বাংলাদেশের pace bowling line up, spin bowling line up একসাথে যেন দলগতভাবেই দারুণভাবে ঠেসে ধরেছে। একের পর এক বল যেন বিট করে গেছে শ্রীলঙ্কার ব্যাটারদের। রীতিমতো যেন শ্রীলঙ্কার ব্যাটাররা কখনোই খুব ভালো রুম পাচ্ছিল না। একই সাথে দারুণ ক্যাপ্টেন্সি, দারুণ বোলিং, সবে মিলে বাংলাদেশ দারুণ করছে আজও।